আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে অনেক হালকা ওজনের এবং অল্প দামের মধ্যে আপনাদের কয়েকটি ব্রেসলেটের ডিজাইন আপনাদের দেখাবো। আপনারা ইচ্ছা করলে অনেককেই গিফট করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর আপনারা যে ব্রেসলেটটা দেখতে পাচ্ছেন ওটি মাত্র 10 আনা ওজন, আর 10 আনা ওজনের দাম পড়বে আজকের বাজার অনুযায়ী 1312 টাকা রূপার দাম এবং হচ্ছে মজুরি হচ্ছে 300 টাকা, 1612 টাকা। আর যেটি দেখতে পাচ্ছেন এটি খুবই হালকা ওজনের, এটি মাত্র 8 আনা দিয়ে তৈরি, আমাদের জুয়েলার্স থেকে বানানো, মাত্র 8 আনা দিয়ে তৈরি। আর দাম পড়বে আপনাদের 1050 টাকা, মজুরি 300 টাকা, আপনার টোটাল দাম পড়বে 1350 টাকা। দুইটাই সেম ওজন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর আজকে স্বর্ণের বাজার আপনাদের তুলে ধরি। 22 ক্যারেট হচ্ছে 1,16,290 টাকা, আর 21 ক্যারেট হচ্ছে 1,10,995 টাকা। আজকের রূপার বাজার হচ্ছে 2100 টাকা ভরি, অপরিবর্তিত আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।